এবারে নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। এবারে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। ঘন্টায় তিরিশ পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একেবারে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের, আরো বিস্তারিত কি জানতে পারা যাচ্ছে?
Kolkata সহ দক্ষিণবঙ্গে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা বলা হয়েছে। Kolkata সহ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমেও বৃষ্টিপাতের একটা প্রকৃতি থাকছে। উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গিয়েছে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু মৌসুমী বায়ুর প্রবেশের পথে একটা বাধা দেখতে পাওয়া যাচ্ছে এবং ইতিমধ্যে বাধাজনিত অস্বস্তিও অব্যাহত রয়েছে, বাতাসে জলীয় বাষ্প বেশি রয়েছে। দক্ষিণবঙ্গ নির্ধারিত সময় দশই জুনের পরে আবহাওয়াবিদরা তারা মনে করছেন এবং চলতি সপ্তাহে আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। আগামীকাল থেকে তাপমাত্রা প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং।
একেবারে ধন্যবাদ মৌমিতা।